কিভাবে এই ফ্যানটি সঠিকভাবে লাগাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি 56 ইঞ্চি সিলিং ফ্যান আনবক্সিং করতেছি এবং এই ফ্যানটি সঠিকভাবে কিভাবে সব নাট বোল্ট এবং যাবতীয় লক লাগিয়ে কিভাবে সেট আপ করতে হয়, যেন কখনো ছিঁড়ে না পড়ে বা ঝুলে না পড়ে বা রিস্ক না থাকে, এজন্য কিন্তু এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু কার্টুন থেকে ফ্যানটি খুলে ফ্যানের যে ক্যাপ রয়েছে এবং যে রড রয়েছে, এই রড এবং ক্যাপ সেট আপ করে কিন্তু যে ফ্যানের যে বডির যে শ্যাপ রয়েছে, শ্যাপে কিন্তু আমি ওখানে এই দুইটি তার রয়েছে ভিতর থেকে এসেছে কয়েলের ভিতর থেকে, এই তার দুইটা ঢুকে দেওয়ার পর কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন যে ভালো করে কিন্তু লাগিয়ে দিলাম। তো লাগানোর পরে যে আপনার বডি এবং আপনার রড, ফ্যানের রড এবং বডি, এই দুইটি কিন্তু অ্যাডজাস্ট করে কিন্তু দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা পাতি দিয়ে কিন্তু সুন্দর করে নাট বোল্ট লাগিয়ে দেওয়া হলো। এবং লাগানোর পরে কিন্তু অবশ্যই ভালো করে টাইট দিতে হবে। টাইট দেওয়ার পরে যে লকটি রয়েছে এই লকটি কিন্তু অবশ্যই লাগাতে হবে, কেননা অনেকদিন ফ্যানটি চললে লুজ হয়ে নাটটা খুলে পড়ে যেতে পারে, এই জন্য লকটি থাকলে তখন আর খুলে পড়ার সম্ভাবনা নেই। তো তারপরে দেখতে পাচ্ছেন যে এই ফ্যানের যে রাবার রডের উপরে যে আমাদের ফ্যানের যে ছাদের হুক রয়েছে ওখানে যেভাবে লাগানো হয়, তো এটা সেট আপ করার পর কিন্তু আমি যে এর বেলেট দেখতে পাচ্ছেন, বেলেটগুলো কিন্তু অ্যালুমিনিয়াম বেলেট। আর ফ্যানটি আসলে আপনারা কোম্পানির নাম দেখতেই পাচ্ছেন। তো এই ফ্যানটি বাজারে যে ডিজাইনটা রয়েছে মোটামুটি অনেক সুন্দর এবং খুব ভালো লাগে এই ডিজাইনটি। এজন্য আমি কিন্তু কাস্টমারকে সাজেস্ট করাইছি যে এই ফ্যানটা ভালো লাগে, তো কাস্টমার এই ফ্যানটিই নিয়েছেন। তো তারপরে কিন্তু পাখাগুলো যে রয়েছে, আমরা কিন্তু পাখাগুলো সুন্দর করে দেখতে পাচ্ছেন টাইট দিয়ে নিছি। আর এটি এক চান্সে টাইট দিবেন, না হলে কিন্তু বেশি জোরে টাইট দিলে সেলা খাওয়ার সম্ভাবনা থাকে এবং আস্তেও টাইট দেওয়া যাবে না। ও যতটুকু টাইট নিবে অতটুকুই কিন্তু দিয়ে মানে বেলেটগুলো লাগাতে হবে। তো বন্ধুরা দেখতে পেলেন যে এখানে আমি কিন্তু বেলেটটা অলরেডি লাগাই দিয়েছি। তো সেই সাথে একটু কথা বলে নেই, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে লাগাবো ফ্যানটি। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভালো লাগলে ফলো করে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারপরে কিন্তু ফ্যানের যে রড রয়েছে, রডে কিন্তু আমি সুন্দর করে লাগিয়ে নিলাম। যে বুশ আছে এর কিন্তু একটু বুশিং রয়েছে, রাবারের বুশিং। তো বুশিং দিয়ে সুন্দর করে লাগিয়ে নিলে তখন ফ্যানটি অনেক সুন্দরভাবেই কিন্তু চলবে। তারপরে যে দেখতে পাচ্ছেন সিলিং রোজে আমরা লাইন আগে থেকেই বাইরে করে রেখেছি, ওখানে নিউট্রাল এবং ফেজ দুইটি দুটিতে সংযোগ দিয়ে আমরা সুন্দর করে টেপিং করে দিলাম। এবং ওই যে আর্থ প্রোটেক্ট দেখতে পাচ্ছেন আপনারা সবুজ তার, ওটিও কিন্তু ফ্যানের বডির সঙ্গে কানেক্ট করে দেওয়া হয়েছে। তো এই ছিল বন্ধুরা ভিডিও। আর এই ফ্যানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলে যাবেন যে আসলে ফ্যানটি আপনাদের কেমন লাগলো। ঠিক আছে বন্ধুরা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ছিল ভিডিও। এই ফ্যানটি কিন্তু আমার কাছে অসাধারণ লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।